কিন্তু ঈসা নবী বলবেন, হাসরবাসীরা তোমরা অন্য নবীর কাছে চলে যাও, ওয়ালাকিন আলাইকুম বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি তোমাদের জন্য আল্লাহর সামনে কথা বলতে পারবেন। আল্লাহর নবী বলেন, সমস্ত হাসরবাসীরা আমি নবী আমার কাছে চলে আসবে, ফায়াতুনি ফায়াকুল, আমি নবী আমার কাছে তারা আসবে। আল্লাহর নবী বলে, না না, আমি নবীজি তাদেরকে ফিরিয়ে দেব না। আল্লাহর নবী বলেন, আনা লাহা, হ্যাঁ আমি নবী বলবো আজ এই কাজের জন্য আমি যোগ্য। আল্লাহর হাবিব বলেন, হাসরবাসীদেরকে আমি বলবো চলো না, আল্লাহর সামনে আমি তোমাদের জন্য কথা বলবো। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, আমার আল্লাহ হাসরের দিন আমাকে স্পেশাল কিছু কালিমা, স্পেশাল কিছু বাক্য আল্লাহ আমাকে শেখাবেন। আল্লাহর নবী বলেন, লা ইয়াহজুরুনিল আন, ওই বাক্যগুলো আমি নবী আজও জানি না কি বাক্য আল্লাহ আমাকে শেখাবেন। তবে হাসরবাসীরা, হাসরের দিন আল্লাহ আমাকে ওই বাক্যগুলো শেখানোর পর ফাআহমাদাহু বিতিলকাল মাহামিদ, আমার আল্লাহ ওই বাক্য শেখানোর পর আমি আল্লাহর সামনে সিজদায় পড়ে যাব, ওই বাক্যের মাধ্যমে আল্লাহর প্রশংসা করতে থাকব। ওয়া আখিরু লাহু সাজিদান, আমি নবীজি আল্লাহর সামনে সিজদায় পড়ে যাব। আমি সিজদায় পড়ার পর আমি কান্না করব, আল্লাহ আমাকে বলবেন ফায়ুকালু ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইরফা রাসাকা, মুহাম্মদ তোমার মাথা ওঠাও, ওয়াকুল বলো ইসমালাকা, আজ তোমার কথা শোনা হবে, ওয়াসাল তুতা, তুমি যা চাও আজ তোমাকে তাই দেওয়া হবে, ওয়াশফা তুশাফা, তুমি যদি কারো জন্য সুপারিশ করতে চাও আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ সুপারিশ করার অনুমতি দিয়া দিব। আদম নবী পেরেছিলেন কথা বলতে? একটু কথা বলেন। মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী, কোন নবীর পক্ষে সম্ভব হয়নি। হয়েছে একজন নবীর পক্ষে, তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীর পক্ষে এই সম্ভবটা কেন হলো? আর একটা হাদিস শুনুন, এটা শুনলে এই হাদিসটা বুঝতে একটু সুবিধা হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই দোয়া কেন কবুল হয়েছে, কেন কবুল হয়েছে, নবীর জন্য সুপারিশের অনুমতি কেন পাওয়া হয়েছে, এবার একটা নবীর একটা হাদিস শুনে। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আল্লাহর নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবা। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, পৃথিবীর সমস্ত নবীকে আমার আল্লাহ স্পেশাল একটা দোয়া দিয়েছিলেন, ইয়াদউ বিহা ফায়ুস্তাজাবু লা, যেই দোয়াটা করলে সাথে সাথে আমার আল্লাহ কবুল করে নেন। আল্লাহর নবী বলেন, উম্মত, এই দুনিয়ায় সমস্ত উম্মত এই দোয়াটা করে ফেলেছেন। ইব্রাহিম নবী তার স্পেশাল দোয়াটা করে ফেলেছিলেন, ঈসা নবী করে ফেলেছেন, মুসা নবীও করে ফেলেছেন, সমস্ত নবীরা ওই দোয়াটা দুনিয়ার জমিনে করে ফেলেছিলেন। কিন্তু না না, আমি রহমাতুল লিল আলামিন, আমি নবীজি ওই দোয়াটা দুনিয়ায় করি নাই। আল্লাহর নবী বলেন, উম্মত, আমি নবী তায়েফের ময়দানে মার খেয়েছি, এরপরেও দোয়াটা করি নাই। খন্দকের ময়দানে ক্ষুধার কারণে আমি নবী পেটে পাথর বেঁধেছিলাম, না না, আমি নবী তখনও দোয়াটা করি নাই। আমি রাসূল ওহুদের ময়দানে দন্ত শহীদ করেছি, মাথায় লোহার হেলমেট ঢুকিয়েছিলাম, এরপরেও আমি নবী ওই দোয়াটা করি নাই। কেন করেনি জানো আমার উম্মত? ইয়াখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। আমি নবীজি এই চিন্তা করে দোয়াটা করি নাই, হাসরের ময়দানে আমার উম্মতগুলা যখন বিপদে পড়ে যাবে, আমি আল্লাহকে বলবো, আল্লাহ, আমার উম্মতগুলা বিপদে পড়ে গিয়েছে, আপনি আমার যে দোয়াটা দুনিয়ায় দিয়েছিলেন ওই দোয়াটা দুনিয়ার জমিন আমি করি নাই। ও মাবুদ, আজ তুমি আমার ওই দোয়াটা কবুল করে নিয়ে আমার উম্মতের জন্য আমাকে সুপারিশ করার অনুমতি দিয়ে দেন। নবী বলেন, তাই আল্লাহ আমার দোয়া কবুল করে আমাকে সুপারিশের অনুমতি দিয়া দিবেন। আমি নবী আল্লাহকে বলবো, আল্লাহ, ফায়াকুলু ইয়া রব, উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, ও আমার আল্লাহ, আমার উম্মত গুলাকে তুমি দাও। আল্লাহর নবী বলেন, আল্লাহ আমাকে বলবেন, ফায়ুকালু ইনতালিক, হাবিব আপনি আগিয়ে যান, ফাআখরিজি মিনহা মা কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন আও শাইরাতিন মিন ঈমান, যাদের অন্তরে বালু ডানা পরিমাণ ঈমান আছে, আপনি ওদের জন্য সুপারিশ করে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যান। কতটা ঈমান ভাইয়া? বালু ডানা, আরবিতে শাইরা শব্দের বাংলা অর্থ হলো বালু ডানা। ও নবী, যাদের অন্তরে এই বালু পরিমাণ ঈমান আছে আপনি ওদের জন্য সুপারিশ করেন। ভাই এখানে একটা কথা বলি, একটু মন থেকে শোনেন। যেই আদরের সন্তান, আদরের বাপ মা, আদরের ভাই বোন, আদরের পাড়া প্রতিবেশী, আদরের স্ত্রী, এইগুলাকে আমরা এত ভালোবাসি, কিন্তু ওইগুলো হাসরের দিন আমাদের কোনো উপকার করলো না। আর যেই নবীর সুন্নাতকে আমরা ছেড়ে দেই, যেই নবীকে আমরা 1% ভালোবাসি কিনা জানি না, সেই রসুল হাসরের দিন এই উম্মতের জন্য আল্লাহর কাছে কাঁদবেন। এই জন্য বুদ্ধিমান হলো তারা, জ্ঞানী মানুষ হলো তারা যারা রসুলের আদর্শকে নিজের জীবনে বাস্তবায়িত করেন, তারা হলো জ্ঞানী। কেউ কাজে আসে নাই, এসেছেন একজন ব্যক্তি, তিনি কে? আল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার একটা কথা আপনাদের মনে করিয়ে দেই, আপনারা ভুলে গেছেন। আমি কথা কি বলেছিলাম? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাসরের দিন একজনকে মনে করলে তারে যে জান্নাতে নিয়ে যাবে এমন পাওয়ার দেওয়া হবে না। তাহলে ভরসা করতে হবে একজনের উপরে, তিনি কে? আল্লাহ। কেন নবীজি পারবেন না? এই জন্য, কারণ নবী আল্লাহর কাছে সুপারিশের অনুমতি চেয়েছেন, আল্লাহ দেবেন, তারপরে নবী সুপারিশ করবেন। ঠিক তো ভাইয়া? তারপরে নবী সুপারিশ করবেন। এখন বলতে পারেন, হুজুর নবীকে তো আল্লাহ এলুঠেও বলে দিয়েছেন, হাবিব আপনি যান, যাদের অন্তরে বালু ডানা পরিমাণ ঈমান আছে ওদের জন্য সুপারিশ করেন। তাহলে নবী তো যার জন্য ইচ্ছা তার জন্য করতে পারবে। এরা তো যুক্তির খাতিরে ঠিক তো না? আল্লাহ তো এলুঠেও বলেছেন, আল্লাহ তো নির্দিষ্ট করেন নাই। আল্লাহ বলেছেন তোমার যার ইচ্ছা, যার অন্তরে বালু ডানা ঈমান পাবা, যাও সুপারিশ করো, জান্নাতে নিয়ে যাও। তাহলে হুজুর নবী তো এই তো নবীকে পাওয়ার দেওয়া হলো, নবী যারে মন চাইবে তারে জান্নাতে নিয়ে যাবে, কথা তো ঠিক। মুসলিম শরীফে আর একটা হাদিস শুনেন, আর পরবর্তীতে আমি চলে যাওয়ার পরে আপনারা ইখতিলাফে পড়ে যাবেন। মুসলিম শরীফের আর একটা বর্ণনা শোনেন।
আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। আল্লাহর নবী বলেন, আনা আউয়ালু মান ইউযানু লাহু বিসসুজুদি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, আমার উম্মত হাসরের ময়দানে আমি নবীজি সর্বপ্রথম আল্লাহর সামনে সিজদায় পড়ে যাব। ওয়া আনা আউয়ালু মান ইউযানু লাহু বিরাসি, এবং আমি নবীজি আল্লাহর সামনে থেকে সর্বপ্রথম আমার মাথাটা উঠাবো। আমি নবী সর্বপ্রথম সিজদায় পড়ে যাব এবং আমি সর্বপ্রথম আমার মাথাটা উঠাবো। আল্লাহর নবী বলেন, আমি মাথা ওঠানোর পর ফায়াউজুরু, আমি আমার সামনে তাকাবো, ওয়া মিন খালফি, আমি নবী আমার পিছনে তাকাবো, ওয়া আন ইয়ামিনি, আমি নবী আমার ডানে তাকাবো, ওয়া আন ইয়াসারি, আমি নবী আমার বামে তাকাবো। আল্লাহর নবী বলেন, আমি চতুর্দিকে তাকানোর পর আমি আমার কোটি কোটি উম্মাত গুলাকে চিনতে পেরে আমি নবী দয়ার জান্নাতে নিয়ে যাব। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি এত মানুষের মাঝে আপনি আপনার উম্মাত গুলাকে কেমন ভাবে চিনবেন? আল্লাহর নবী বলেন, সাহাবারা, আমি নবী আমার উম্মাতকে চারটা আলামত দেখে চিনব। কয়টা? চারটা। আল্লাহর নবী বলেন, এক নাম্বার, আরিফুহুম, আমি নবী আমার উম্মাতকে চিনব। মুহাজ্জালুনা মিন আসারিল wuজুদ, আমার যেই উম্মতটা দুনিয়ায় নামাজের জন্য উজু করত, ওই উজুর জায়গায় আল্লাহ জ্যোতি দিয়া দিবেন, ওই জ্যোতি দেখেই আমি নবী চিনতে পারবো এটা আমি নবী আমারই উম্মাত। নবী বলেন, দুই নাম্বার, আরিফুহুম, আমি নবী আমার উম্মাতকে চিনব। ইউতাউনা কুতুবুহুম আইমানিহিম, আমার যেই উম্মাত আমার হবে ওর ডান হাতে আমলনামা আসবে। আমলনামা যদি ডান হাতে আমি দেখতে পাই, আমি নবী তার জন্য উম্মাত বলে সুপারিশ করব। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, হাতে উজুর জায়গায় জ্যোতি দেবেন কে? জোরে বলেন। এখন জ্যোতি দেওয়ার মালিক হলেন আল্লাহ, আর নবী উম্মত চেনার শর্ত হলো জ্যোতি থাকতে হবে। এখন জ্যোতি দেওয়ার মালিক আল্লাহ, মানে আল্লাহ যদি চান আপনাকে আমাদের নবী সুপারিশ করবেন, তাহলে আল্লাহ আপনার হাতে জ্যোতি দেবেন। আল্লাহ জ্যোতি না দিলে নবী উম্মত বলে চিনবে না।
তাহলে মূলকে জি আমি বোঝাতে পারছি তো ইনশাআল্লাহ না? মূল আল্লাহ। 2 নাম্বার নবী বলেন ডান হাতে আমলনামা আসবে। কোরআনে আল্লাহ বলেন আমি হাসরের মাঠে আমলনামা উড়িয়ে দেব। আমি আল্লাহর হুকুমে ইমানদারের ডান হাতে আসবে আমলনামা, আর বেঈমান কাফেরদের পিছন দিক থেকে বাম হাতে আসবে। এখন আপনাদের জিজ্ঞাসা করি, আমলনামা কার ইশারায় ডান হাতে আসবে? জি, আল্লাহর ইশারায়। আর নবী 2 নাম্বার সুপারিশের শর্ত কি দিয়েছিল? ডান হাতে আমলনামা আসা। তাহলে আল্লাহর হুকুমে ডান আমলনামা ডান হাতে আসবে। যদি আল্লাহ না চান যে নবীর সুপারিশ আপনার তকদিরে থাক, তাহলে আল্লাহ ডান হাতে আমলনামা দেবে না। আর আমলনামা ডান হাতে না আসলে নবী উম্মত বলেও চিনবে না। তাহলে মূলকে আল্লাহ। আমি বোঝাতে পারছি তো চাচা ইনশাআল্লাহ না? আল্লাহর নবী বলেন 3 নাম্বার আরিফুহুম, আল্লাহর নবী বলেন আমি আমার উম্মতকে চিনব, সীমাহুম ফি উজুহিহিম, যেইটা আমার উম্মত ওর চেহারায় আল্লাহ একটা জ্যোতি দিয়া দিবেন, একটা ছাপ দেবেন, ওই ছাপ আমি নবী দেখলেই চিনতে পারবো। আল্লাহর হাবিব বলেন ওই ছাপটা দেবেন আমাদের আল্লাহ। এখন আল্লাহ যদি না চান নবী সুপারিশ আপনাকে দেবেন, আল্লাহ ছাপও দেবেন না। ছাপ যদি আল্লাহ না দেন নবী উম্মত বলেও চিনবে না। 4 নাম্বার আরিফুহুম ইয়াসআ বাইনা আইদিহিম নূরুহুম, আল্লাহর নবী বলেন আমার উম্মত, আল্লাহর হাবিব বলেন আমার উম্মত। 4 নাম্বার আলামত আমি আমার উম্মতকে দেখতে পাবো, ওর সামনে নূর, ডাইনে নূর, বামে নূর, পিছনে নূর। মানে যে আমার উম্মত হবে ওই উম্মতটা নূরের প্যাকেটের মধ্যে হাঁটতে থাকবে। আমি ওই উম্মতকে উম্মত বলে দেখে আমি নবী চিনতে পেরে আমি তার জন্য সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। তাহলে নূর দেওয়ার মালিককে আরো জোরে বলেন আল্লাহ। এখন নূর যদি আল্লাহ না দেয় নবী আপনারে চিনবে না। তাহলে মূলকে আল্লাহ। তাহলে আল্লাহর উপরে ভরসা করাটাই হলো বুদ্ধিমানের কাজ, ঠিক না ভাইয়া? আল্লাহর উপরে ভরসা করাটাই হলো বুদ্ধিমানের কাজ। তাহলে নবী কি কি আলামত দেখে চিনবে এটা তো বুঝতে পারলাম। এবার আসেন বুখারীর হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার বালু ডানা পরিমাণ ইমানদারের জন্য সুপারিশ করছি। এমত অবস্থায় কিছু ফেরেশতা আমার কাছে আসবে, আসার পরে বলবেন হুজুর দাঁড়ান, থামেন। কেন? বালু ডানা পরিমাণ ইমানদার উম্মত আর নেই, আপনি চলে যান। বুখারী শরীফের হাদিস বলছি।
বালু ডানা ইমানদার আর নেই, আপনি চলে যান। নবীজি বলবেন, না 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 না, আমার উম্মত এখনো আছে। কিন্তু ফেরেশতারা বাধা দিচ্ছে, নবীর তো শোনাই লাগবে। হাদিসে আছে সুম্মা আউদ, নবী আবার আগের জায়গায় চলে যাবেন। আগের জায়গায় যাওয়ার পর আহমাদাহু বিতিলকাল মাহামিদ, আগের ওই শেখানো বাক্যের মাধ্যমে আল্লাহর প্রশংসা করবেন। নবী আবার সিজদায় পড়ে যাবেন, নবী সিজদায় পড়ে কান্না করবেন। আল্লাহ বলবেন, হাবিব কাঁদেন না, মাথা ওঠান। নবী মাথা উঠাবেন। কার জন্য সুপারিশ করবেন বলেন, আমি আবার অনুমতি দেব। দুই নাম্বার, নবীজি বলেন, আমি আল্লাহকে আবার বলবো, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আল্লাহ আমার উম্মত দাও আল্লাহ, আমি কিচ্ছু চাই না আল্লাহ, আমার উম্মত চাই, আমার উম্মত দাও আল্লাহ। নবীজি বলেন, আল্লাহ আমাকে বলবেন, হাবিব যাদের অন্তরে সরিষা ডানা পরিমাণ ঈমান আছে, আপনি ওদের জন্য সুপারিশ করুন। নবীজি বলেন, সরিষা ডানা পরিমাণ ঈমানদারের জন্য আমি নবী সুপারিশ করব। সুবহানাল্লাহ বলবেন না? যেই সন্তানের জন্য বিরাট কিছু করলেন, ওই সন্তান কোনো কাজে আসলো না। এসেছেন কে? যেই নবীর সুন্নাতকে অবহেলা করি সেই রাসূলেরই সুন্নাত, যেই নবীর সুন্নাতকে অবহেলা করি ওই নবী আমাদের কাজে এসেছেন। আমার বন্ধুগণ, নবীজি বলেন, সরিষা ডানা পরিমাণ ইমানদারের জন্য যখন সুপারিশ করতে থাকবো, এক পর্যায়ে ফেরেশতারা আমার কাছে আসবে, আমার কাছে বলবেন, হুজুর আপনার সরিষা ডানা ইমানদার ওয়ালা উম্মাত আর নাই, আপনি চলে যান। আল্লাহর নবী বলেন, সুম্মা আউদ, আমি নবী আমার আগের জায়গায় যাব। নবী বলেন, আগের জায়গায় যাওয়ার পর আমি আবার সিজদায় পড়ে ওই বাক্যের মাধ্যমে প্রশংসা করব। এক পর্যায়ে আল্লাহ আমাকে বলবেন, নবী আপনি মাথা ওঠান, ফাখরিজুহুম। আল্লাহর নবী বলেন, আল্লাহ আমাকে বলবেন, মান কানা ফি কলবিহি মিসকা, মান কানা ফি কলবিহি আদনা আদনা আদনা, যাদের অন্তরে আদনা পরিমাণ ঈমান আছে, ফাখরিজুহু মিনান নার, আপনি ওদেরকেও জাহান্নাম থেকে বার করে নেন। কতটা ঈমান? আদনা। আদনা কারে বলে একটু বুঝিয়ে দেয়, না হলে বুঝবেন না। এই যে টিনের চাল, এই তো ব্যাখ্যা পেয়ে গেছি, এটা টিনের চাল। এই টিনের চালে ঠান্ডার সময় আপনারা এই টিনের ঘরের মধ্যে যাবেন, দেখবেন এই টিনের চালে যে ছোট্ট ছোট্ট ছিদ্র হয়ে যায় না, ছোট ছোট ছিদ্র, ওই ছিদ্র দিয়ে রৌদ্রের রশ্মি ঘরের মধ্যে আসে। ওই রৌদ্রের রশ্মির মধ্যে খালি চোখে দেখবেন কুচি কুচি ধুলোবালি উঠতেছে, দেখা যায়? দেখা না চাচাজি? কুচি কুচি ধুলোবালু ওই রৌদ্রের মধ্যে দেখা যায়। এই যে কুচি কুচি ধুলাবালু, ওটাকে আরবিতে বলা হয় আদনা। ওটাকে কি বলে? আদনা। নবীজি বলেন এই আদনা পরিমাণ ঈমান যাদের অন্তরে থাকবে, আল্লাহ বলবেন ফাখরিজুহু মিনান নার, ও নবী ওদেরকেও আপনি জাহান্নাম থেকে বার করে নেন।
তাহলে তার নামাজ কালাম পড়ার দরকার নাই। হুজুর এতটুকু ঈমান মানে তো আমি পেয়ে গেছি, নাকি নাকি বলেন? এতটুকু সামান্য ঈমান থাকলেও তো জাহান্নাম থেকে বার করে দেবেন। হুজুর আমি তো পেয়েই গেছি, তাইলে আর দরকার কি? কিন্তু হাদিস বলে এখনো শেষ হয় নাই। এবার যেই কথাটা নবীজি হাদিসে বলেছেন এই কথাটা বলা ঠিক হবে কিনা আমি এখন টেনশন করতেছি। একে তো মসজিদে যায় না, হয়তো এটা শোনার পরে আর মোটেও যাবে না। বলবো এটা নাকি? হ্যাঁ, এটা আমি বাকিবিল্লাহর কথা না। এইবার হাদিসের পরের অংশটা যিনি বর্ণনা করেছেন হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। আগে হাদিস বর্ণনাকারী কে ছিল? আনাস ইবনে মালিক। আর লাস্টেরটা বর্ণনা কে করতেছে? হাদিসের অংশ হযরত হাসান বসরি তাবেঈ, হাসান বসরি বর্ণনা করেন। এখন হাসান বসরি লোকদেরকে বলেছিলেন, আমি হাসান বসরি নিশ্চিত না এই হাদিসের লাস্টের অংশ তোমাদের শোনানো উচিত হবে কিনা, তাই আমি বলছি আপনাদের উচিত হবে কিনা অংশটা বলা। আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে তিনবার গিয়েছেন। নবীজি বলেন, না না, আমি নবী আর একবার আল্লাহর কাছে যাব। এই বর্ণনাটা বুখারীতে আছে, হাসান বসরি বর্ণনা করেন। হযরত হাসান যেই মানুষগুলা হযরত আনাস ইবনে মালিকের নিকটে হাদিস শিখতে এসেছিলেন, ওই মানুষগুলা হযরত হাসান বসরির কাছে আসলেন। লাকাদ হাদ্দাসানি ওয়া হুয়া জামিউন। হাসান বসরির কাছে আসার পর হাদ্দাসানা আনাস ইবনে মালিক ফাআতাইনাহু ফাসাল্লামনা আলাইহি। ওই মানুষগুলা হযরত আনাস ইবনে মালিকের নিকট থেকে হযরত হাসান বসরির কাছে আসলেন। আসার পরে হাসান বসরিকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বললেন, ফাকুলনা লাহু ইয়া আবা সাঈদ, হে সাঈদের পিতা, জিনাকা মিন ইনদি আখিকা আনাস ইবনে মালিক, আমরা আপনারই ভাই আনাস ইবনে মালিকের নিকট থেকে আপনার কাছে আসছি।
হাসান বসরি বলে, কেন আসছো, কি জন্য আসছো? নবীর সাহাবার কাছ থেকে আমার কাছে কেন এসেছো? ওই মানুষগুলো বলে, হুজুর কেন আসছি জানেন? হযরত আনাস ইবনে মালিক আমাদেরকে শাফাআতের ব্যাপারে এমন একটা হাদিস শুনিয়েছেন, যেই হাদিসটা ইতিপূর্বে আমরা কারোর কাছে শুনিনি, শুধু আমরা আনাসের কাছে শুনছি। হযরত হাসান বসরি বলে, কি হাদিস, কি হাদিস? বলে, হুজুর হাদিসটা এই এই, নবীজি আল্লাহর কাছে তিনবার গিয়েছেন, এই হাদিসটা পুরো ওনারা শুনিয়েছেন। শোনানোর পরে হাসান বসরি বলে, ফাকালা হি, আচ্ছা তাই নাকি, এমন হাদিস শুনছো?
ফাহাদ্দাসনাহু বিল হাদিস, হাদিসটা পরিপূর্ণ বর্ণনা করো তো। পরিপূর্ণ বর্ণনা করা হলো। বর্ণনা করার পরে হাসান বসরি বলে, আরো বলো, আরো বলো। ওই মানুষগুলো বলে, হুজুর লাকাদ লাম ইয়াজিদ লানা আলা হাদা, এর অধিক হাদিস হযরতে হাসান হযরতে আনাস তো আমাদের বলে নাই হুজুর, তো আমরা বলবো কেমনে আপনারে? হযরত হাসান বসরি বলে, কি বলছো তোমরা এটা? না, এই হাদিসের আরেকটা অংশ আছে, যেই অংশটা লাকাদ হাদ্দাসানি ওয়া হুয়া জামিউন মুনজু 20 সানাতান, যেই হাদিসের চতুর্থ আর একটা অংশ, যেই অংশটা হযরতে আনাস আমাদেরকে শুনিয়েছেন এখান থেকে 20 বছর আগে। কত বছর আগে? 20 বছর আগে এই হাদিসের আরেকটা অংশ আছে, ওই অংশটা আমাদেরকে শুনিয়েছেন। আর আমি হাসান বসরি নিশ্চিত না এই হাদিসের বাকি অংশ হযরত আনাস ভুলে গিয়েছেন না তোমাদেরকে বলেননি, কারণ এই অংশটা তোমরা শুনলে অলস হয়ে যেতে পারো। কি আছে হুজুর এই অংশটা যে হযরত হাসান বসরি বলতে চাচ্ছেন না অংশটা? নবীজি আল্লাহর কাছে কতবার গেছেন? জোরে বলেন, তিনবার। হযরত হাসান বসরি বলেন, আল্লাহর হাবিব চতুর্থবার আবার আল্লাহর কাছে যাবে। আল্লাহর কাছে যাবার পর সেজদায় পড়ে নবীজি কান্না করা শুরু করবেন। আল্লাহ তাআলা বলবেন, নবী আপনি আপনার মাথাটা ওঠান, ও নবী আপনি কাঁদবেন না, আপনি কি চান আমাকে বলেন, তাই আপনাকে দেওয়া হবে। আল্লাহ নবী আবার বলবেন, ফায়াকুলু ইয়া রব উম্মতি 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 মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা জীবনে একবার মরার আগে বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি ওদেরকেও জাহান্নাম থেকে বার করে দেন। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে বলবেন, নবী বিইজ্জাতিকা ওয়া জালালি ওয়া কিবরিয়াই ওয়া আযীমাতি, ও নবী আমি আল্লাহর ইজ্জতের কসম, জালালিয়াতের কসম, শ্রেষ্ঠত্বের কসম, বড়ত্বের কসম করে বলে নবী, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা জীবনে একবার জবান থেকে বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নবী আপনি ওদের হাবিব, আমি আল্লাহ ওদেরকেও জাহান্নাম থেকে বাঁচায়া আমি আল্লাহ দয়ার জান্নাত দিয়া দিব।
যারা কোনো ভালো কাজ করে নাই, শুধু জীবনে একবার হলেও এই কথা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তো হুজুর আর তো কিছু করার দরকার নাই, জীবনে তো বলছি একবার। না, এই চিন্তা করে বসে থাকেন না, আল্লাহর কাছে বলুন। তো আমার পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? হাসরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র উম্মতের জন্য, মানুষের জন্য সুপারিশের কান্ডার হবেন। এরপরে আলেমরা সুপারিশের অনুমতি পাবে, পীর সাহেবরা পাবেন, হাফেজেরা পাবেন, শহীদেরা পাবেন। এটা পরের হাদিস, এটা ভিন্ন হাদিস। তবে সর্বপ্রথম সুপারিশের অর্ডার কে পাবেন? জোরে বলেন, রাসূল। এই জন্য বুদ্ধিমানের কাজ হলো নবীকে অনুসরণ করা, নবীকে ভালোবাসা। দুই নাম্বার কাজ, হাসরের ময়দানে কেউ কারোর হলো না, পুরো নিজে নিজেরই একাই, নিজে নিজেরই একাই। এই জন্য ভাই নেক আমল করেন, নেক আমল করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তো যত কথা আলোচনা করলাম, সমস্ত আলোচনাগুলো আল্লাহর জন্য করেছি, আপনারাও আল্লাহর জন্য কম বেশি শুনেছেন। আল্লাহ তাআলা এই আলোচনাগুলো আমাদেরকে এহ জীবন এবং পরজীবনের জন্য আল্লাহ আমাদের কল্যাণমুখী আলোচনাগুলো করে দেন, বলেন আমিন। সকলে একটু উঠি, নবীর শানে একটু সালাতু ওয়াস সালাম পড়বো। ইয়া নবী, আমার পরের বক্তাকে নিয়ে আসুন ভাই।
طلع البدر علينا من ثنيات.